শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন শিখব এই অধ্যায়ের দ্বিতীয় অঙ্কটি। দ্বিতীয় অঙ্কটির করণীয় হলো অংশীদারদের মোট উত্তোলনের পরিমাণ নির্ণয় করো, লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো এবং আবিদ ও আবরারের মূলধন হিসাব প্রস্তুত করো। এক এক করে প্রত্যেকটা করণীয় সমাধান করব। তো চলো প্রথমেই উদ্দীপকটি পড়ে নেওয়া যাক। আবিদ, আবির এবং আবরার একটা অংশীদার ব্যবসায় তিনজন অংশীদার। তিনজন অংশীদার নাম হলো আবিদ, আবির এবং আবরার। তার মানে যে টাকাগুলো দেওয়া থাকবে সেগুলো প্রথমটা হলো আবিদের, পরেরটা আবিরের, পরেরটা আবরারের। দুই হাজার চোদ্দ সালের পহেলা জানুয়ারি তারিখে তাদের মূলধন ছিল যথাক্রমে এক লাখ বিশ, আশি হাজার এবং চল্লিশ হাজার। তার মানে প্রথম টাকাটা হলো আবিদের, পরেরটা হলো আবিরের এবং পরেরটা হলো আবরারের। আবিদ বছরের মাঝামাঝি সময়ে ব্যবসায় চল্লিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন প্রদান করে। এটা অতিরিক্ত মূলধনটা করে আবিদ। এবং একই তারিখে আবির ব্যবসায় তিরিশ হাজার টাকা ঋণ দেয়। একই তারিখ বলতে বছরের মাঝামাঝি, বছরের মাঝামাঝি বলতে জুলাইয়ের এক তারিখ অথবা জুনের তিরিশ তারিখ। এটা যে জুলাইয়ের একত্রিশ বা তিরিশ হবে বা বছরের মাঝামাঝিটা যে জুলাই বা জুন হবে, মানে জুনের একত্রিশ এবং জুলাইয়ের তিরিশ, সেটা বোঝার উপায় হলো লাস্টের দিকে লেখা আছে যে হিসাবকাল শেষ হয় একত্রিশ ডিসেম্বর তারিখে। এইভাবেই ধরে নিতে হবে যে ডিসেম্বরে শেষ হইলে তাহলে শুরু জানুয়ারিতে এবং এর মাঝামাঝি কখন, জুন অথবা জুলাই। জুলাই হলে এক তারিখ ধরতে হবে, আর জুন মনে করলে একত্রিশ তারিখ ধরতে হবে। সেক্ষেত্রে জুলাই এক তারিখ ধরাটাই উচিত। একই কথা, দুইটা সেম। অংশীদারগণ তাদের প্রত্যেকে ব্যবসা হতে তিন মাস অন্তর অন্তর, প্রত্যেকে কি করে তিন মাস অন্তর অন্তর চার হাজার টাকা করে নগদ উত্তোলন করে। তাহলে আমরা কিন্তু নগদ উত্তোলন পাইলাম, এই নগদ উত্তোলন থেকে মোট উত্তোলন বের করতে পারবো। এছাড়া আবরার ব্যবসায় আবরার ব্যবসা হতে দুই হাজার একশো টাকা পণ্য উত্তোলন করছে। পণ্য উত্তোলন করছে একজন, তার নাম হলো আবরার। চুক্তি অনুযায়ী আবরার তার সার্বক্ষণিক কাজের মাসিক আটশো টাকা করে বেতন পাবে। আটশো টাকা করে বেতন পাবে কে? আবরার। কারণ যখন আবরারকে দায়িত্ব দেওয়া হয়েছে সেই দায়িত্বের জন্য মাসে আটশো টাকা করে পাবে। এবং অংশীদারগণ মূলধন উত্তোলনের উপর টেন পার্সেন্ট হারে সুদ পাবে। আমরা জানি যে কোনো কিছুর ক্ষেত্রে যদি সুদের হার উল্লেখ না থাকে সেক্ষেত্রে ওদের সুদের হার ধরতে হবে না। তো মূলধনের উত্তোলনের সুদের হার টেন পার্সেন্ট দেওয়া আছে, তাই এই দুটার ক্ষেত্রে সুদের হার টেন পার্সেন্ট হবে। আর কোনো কিছু বলা না থাকলেও ঋণের ক্ষেত্রে সুদের হার ছয় পার্সেন্ট থাকে। এটা কিন্তু অংশীদার ব্যবসায়ের ফর্মুলাই ছিল। তারপর বলছে উপরোক্ত তারিখ সমন্বয় সাধন করার পর একত্রিশ ডিসেম্বর তারিখে সমাপ্ত বছরের অংশীদারদের বন্টনযোগ্য মুনাফা যথাক্রমে এত টাকা। বন্টনযোগ্য মুনাফা দেওয়া ছিল। আমরা বলছিলাম যে অঙ্কের মধ্যে হয় বন্টনযোগ্য মুনাফা দেওয়া থাকবে অথবা এরকমের নিট মুনাফা দেওয়া থাকবে।
তাহলে এখানে বন্টনযোগ্য মুনাফা আছে। তো চলো প্রথম থেকে আমরা শুরু করি। ক নাম্বারটা বলছে মোট উত্তোলনের পরিমাণ। তাহলে এখানে উত্তোলন বলছিল যে প্রত্যেকে তিন মাস অন্তর অন্তর চার হাজার টাকা করে উত্তোলন করে। তাহলে তিন মাস অন্তর অন্তর মানে হলো মার্চ মাসে করছে, আবার তিন মাস পর যেমন এপ্রিল মে জুন মাসে করছে, আবার তিন মাস পর জুলাই আগস্ট সেপ্টেম্বরে করছে, আবার তিন মাস পর অক্টোবর নভেম্বর ডিসেম্বরে করছে। তাহলে টোটাল কয়বার করছে? বছরে টোটাল চারবার উত্তোলন করছে। তাহলে প্রতিবার উত্তোলন করছে কত? চার হাজার করে। তাহলে চারবার, প্রতিবার যদি চার হাজার টাকা করে উত্তোলন করে তাহলে চারবারে কত হয়? চার চারা ষোলো হাজার টাকা। তাহলে প্রত্যেকে ষোলো হাজার টাকা করে উত্তোলন করছে। তো এটাকে আমরা দেখাইতে পারি যে নগদ উত্তোলন লিখে আবিদ চার হাজার গুণন চার, আবরার চার হাজার গুণন চার এবং আবিদ চার হাজার গুণন চার এবং আবরার চার হাজার গুণন চার, সবারটা কিন্তু সেমই হবে যেহেতু প্রত্যেকেই করছে। আর চার দিয়ে গুণ করার কারণ হলো যে বছরে তারা চারবার করছে, যেহেতু তিন মাস অন্তর অন্তর করছে, তিন মাস অন্তর অন্তর তার মানে বছরে কত? চারবার। কারণ বছর হয় বারো মাসে, বারো দিয়ে যদি তুমি তিন দিয়ে ভাগ করো, বারোকে যদি তুমি তিন দিয়ে ভাগ করো তাহলে কিন্তু চারবার হয়। তাহলে চার চারা ষোলো হাজার টাকা। তাহলে প্রত্যেকে যদি ষোলো হাজার টাকা করে করে তাহলে তিন ষোলো কত? আটচল্লিশ হাজার টাকা। এটা ছিল নগদ উত্তোলন। এবং পণ্য উত্তোলনও ছিল। দেখো পণ্য উত্তোলন কি ছিল? আবরার ব্যবসায় হয়তো দুই হাজার একশো টাকার পণ্য উত্তোলন করে। তাহলে বছর এটা কিন্তু মাসে মাসে করছে, ব্যাপারটা এরকম না, এটা কিন্তু সারা বছরই মোট উত্তোলন করছে। পণ্য উত্তোলন যেটা, সেটা হলো আবরার দুই হাজার একশো টাকা। তাহলে টোটাল উত্তোলন, পণ্য উত্তোলন প্লাস নগদ উত্তোলন কত? পঞ্চাশ হাজার একশো টাকা। দুটো যোগ করে দেখাই দিব। দেন খ নাম্বারটা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব প্রস্তুত করো। লাভ লোকসান আবন্টনের একটা ফরম্যাট ছক ছিল, ছকটা কি? বিবরণ টাকা টাকা ছক করতে হবে, ডেবিট পাশে এবং ক্রেডিট পাশে, খতিয়ানের ছক মনে করতে পারো। তো ছকটা করে নেবো, উপরে এরকম নাম লিখবা, অংশীদারদের নাম, তারপর লাভ লোকসান আবন্টন হিসাব, তারপর যে সময়টা হিসাবকাল শেষ হয়েছে, কবে শেষ হয়েছে দেখো লাস্টে দেওয়া আছে একত্রিশ ডিসেম্বর সমাপ্ত বছরের জন্য। আর এটা শুরু হয়েছে কত? দুই হাজার চোদ্দ, তার মানে দুই হাজার চোদ্দ সালের একত্রিশ ডিসেম্বরে এই অঙ্কটা শেষ হয়েছে বা হিসাবকালটা শেষ হয়েছে। তো তুমি এগুলো সবকিছু এরকমভাবে সুন্দর করে দিয়ে দিবা এবং বাম পাশটা ডেবিট, ডান পাশটা ক্রেডিট হবে। এবার আসো মেন কাজ। যদি এখানে নিট মুনাফা দেওয়া থাকতো, নিট মুনাফা দেওয়া থাকলে আমরা বলছিলাম এই পাশে হবে, ক্রেডিট পাশে নিট মুনাফাটা দিয়ে শুরু করতে হবে। তো এখানে নিট মুনাফাটা দেওয়া নাই, তাই নিট মুনাফাটা কিন্তু বের করছে, যে লাস্টে বের করছে। তুমি চাইলে এটা উপরে লিখে ফাঁকা রাখতে পারো, আমরা বের করব। যদি নিট মুনাফা দেওয়া থাকে তাহলে বন্টনযোগ্য মুনাফা বের করতে হয়, আর বন্টনযোগ্য মুনাফা দেওয়া থাকলে নিট মুনাফা বের করতে হয়। তো এই অঙ্কের মধ্যে বন্টনযোগ্য মুনাফা দেওয়া ছিল, এই বন্টনযোগ্য মুনাফা আমরা ডেবিট পাশে সবার লাস্টের দিকে দিব, সবার লাস্টের দিকে দিব, এখন না, সবার লাস্টে দিব। আর এটাকে আমরা সবার উপরে দিলে বেটার হয়, তুমি ক্যালকুলেশন করার পরে এই টাকাটা এখানে বসে দিতে পারো। তো এখানে নিয়মটা কি, আমার নিয়মটা জানে যে এই নিট লাভ বা নিট ক্ষতি যেটা থাকবে সেটা ক্রেডিট পাশে বসাবো লাভটা, আর ক্ষতিটা বসাবো ডেবিট পাশে। লেখার পরে ব্যবসায় যে আয়গুলো হয়েছে সেগুলো ক্রেডিট পাশে, আয় বলতে অংশীদারদের মাধ্যমে যে আয়গুলো হয়েছে, অংশীদারের কাছ থেকে ব্যবসায় যে টাকাগুলো পাইছে আয় বাবদ, সেইগুলা বা প্রাপ্তি বাবদ সেইগুলো ক্রেডিট পাশে বসবে। আর যেগুলো অংশীদারকে ব্যবসায় দিয়েছে ব্যবসায়ের ব্যয় মনে করে সেইগুলো ডেবিট পাশে বসবে। তাহলে প্রথমে কি ছিল দেখো, প্রথমে আমরা এখানে কিন্তু আগে পরে লিখলে কোনো সমস্যা নাই, উদ্দীপক যেভাবে পাবা সেভাবে লিখলেই চলে। প্রথমে ছিল মূলধন, তাহলে মূলধনের সুদ হবে ব্যবসার জন্য ব্যয়, কারণ মূলধনের সুদ ব্যবসা অংশীদারকে দিয়ে থাকে। তাহলে মূলধনের সুদের কত পার্সেন্ট ছিল? টেন পার্সেন্ট ছিল। তাহলে এখানে মূলধন ছিল, অতিরিক্ত মূলধনও ছিল, অতিরিক্ত মূলধন ছিল আবিদের, তার মানে এই চল্লিশ আশি হাজারের উপরে অতিরিক্ত মূলধন ছিল। তাহলে আমরা প্রথমত দেখো মূলধনের সুদ এই পাশে লিখবো, লিখলাম অংশীদারদের মূলধন হিসাব। প্রত্যেকটা অঙ্ক করার সময় আমরা এখানে উপরে অংশীদারদের মূলধন হিসাব বা অংশীদারদের চলতি হিসাব এই ফরম্যাটটা লিখবো। এটা কিভাবে লিখবো, লাস্টে যদি গ নাম্বার থাকে মূলধন হিসাব তাহলে এখানে মূলধন হিসাব ফরম্যাটটা লিখবা, আর যদি এখানে থাকে চলতি হিসাব তাহলে এখানে চলতি হিসাব ফরম্যাটটা লিখবা। তাহলে এই অঙ্কে আছে মূলধন হিসাব, তাই আমরা লিখলাম অংশীদারদের মূলধন হিসাব। তারপরে লিখলাম মূলধনের সুদ, মূলধনের সুদ ব্যয়, ব্যয় হলে ডেবিট পাশে যাবে, মানে ব্যবসায়ের ব্যয়। অংশীদারদের জন্য আয় না ব্যয় সেটা আমার দরকার নেই, এখানে আমার জানতে হবে যে ব্যবসার জন্য আয় নাকি ব্যয়। তাহলে মূলধনের সুদ ব্যবসার জন্য ব্যয়, তাই ডেবিট পাশে লিখলাম। তো কত পার্সেন্ট? টেন পার্সেন্ট। জানুয়ারি শুরু তো করছিল, তাহলে এক লাখ বিশ হাজার টেন পার্সেন্ট হয় বারো হাজার, তাহলে আমরা এখানে বারো হাজার লিখলাম। তারপর আবির, আবিরের আশি হাজারের উপরে টেন পার্সেন্ট করলে হয় আট হাজার। দেন আবির কি করছিল, অতিরিক্ত মূলধন ছিল চল্লিশ হাজার। এই চল্লিশ হাজারের তুমি চাইলে এটার সাথে একসাথে লিখতে পারো, আবার চাইলে তুমি আলাদাভাবে হেডিং লিখেও লিখতে পারো, দুইটাই রাইট। তাহলে এখানে একসাথে লেখা হয়েছে। তাহলে চল্লিশ হাজার যদি টেন পার্সেন্ট করি তাহলে আমাদের আসে চার হাজার। যেহেতু এটা বছরের মাঝামাঝি বলছিল, তাহলে বছরের মাঝামাঝি মানে ছয় মাসের হবে। ছয় মাসের হইতে হলে চার হাজারকে আমরা কি করব, ছয় দিয়ে গুণ করব, বারো দিয়ে ভাগ করব। বারো দিয়ে ভাগ করলে নর্মালি এক মাসের বের হয়, কারণ পুরো অঙ্কটা হলো বারো মাসের, কিন্তু সে এখানে অতিরিক্ত মূলধন দিচ্ছিল বছরের মাঝামাঝি, তাই ছয় মাসের হবে, তাই আবার ছয় দিয়ে গুণ করতে হবে। তার মানে চল্লিশ হাজারকে তুমি প্রথমে টেন পার্সেন্ট বের করবা, বের করলে হবে চার হাজার, সেটাকে তুমি ছয় দিয়ে গুণ করবা, বারো দিয়ে ভাগ করবা, তাহলে হবে দুই হাজার। দুই হাজার আর এখানে ছিল আশি হাজার টেন পার্সেন্ট আট হাজার, তাহলে কত হলো টোটাল দশ হাজার। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো আবিদের মূলধন ছিল কত, এক লাখ বিশ, তাহলে টেন পার্সেন্ট হবে বারো হাজার। এবং আবিদ কি করছিল, বছরের মাঝামাঝি সময় চল্লিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন আনছিল, তো অতিরিক্ত মূলধনের সুদও বের করছে একসাথে। তুমি চাইলে এটাকে আলাদা দেখাইতে পারতা, যে নিচে লিখতে অতিরিক্ত মূলধনের সুদ, তারপর এখানে লিখতে পারতা, অথবা তুমি চাইলে মূলধনের সুদের সাথে অ্যাড করে দিতে পারো। এক লাখ বিশ হাজারের টেন পার্সেন্ট বারো হাজার, বাট এই চল্লিশ হাজারের টেন পার্সেন্ট কত, চার হাজার, এবং এইটা কত আছে ছয় মাসে বের করতে হবে, কারণ বছরের মাঝামাঝি বলছে। তাহলে চল্লিশ হাজারে তুমি যদি টেন পার্সেন্ট করো তাহলে হবে চার হাজার, চার হাজারকে তুমি বারো দিয়ে ভাগ দিবা, বারো দিয়ে ভাগ দিলে এক মাসে বের হবে।
তারপরে সেটাকে আবার ছয় দিয়ে গুণ করবা, তাহলে বের হবে দুই হাজার। তাহলে এইখানে বারো হাজার এক লাখ বিশ হাজারের, আর চল্লিশ হাজারের হলো দুই হাজার, তো টোটাল হলো চোদ্দ হাজার। এখানে তুমি চোদ্দ হাজার বসায় দিবা আবিদের। দেন আবরার কত করছিল? আবরার করছিল আশি হাজার, আশি হাজারের উপর টেন পার্সেন্ট হবে, তাহলে আট হাজার। এর কোনো অতিরিক্ত মূলধন ছিল না, তাই ডিরেক্টলি আমরা আট হাজার বসায় দেব। তারপরে দেখো ছিল আবরার, আবরার ছিল চল্লিশ হাজার, চল্লিশ হাজার টেন পার্সেন্ট করলে হয় চার হাজার। ওরও কোনো অতিরিক্ত মূলধন ছিল না, তাই ওরও শুধুমাত্র মূলধনের সুদই হয়েছে। তাহলে তিনটাকে আবার যদি যোগ করি তাহলে হয় ছাব্বিশ হাজার। এখন দেখো তুমি যদি এটাকে মূলধনের সুদ আর অতিরিক্ত মূলধনের সুদ একসাথে না লেখে আলাদা লিখতা, তাহলে এখানে আবিদের লিখতা কত বারো হাজার, আর দুই হাজার ছিল অতিরিক্ত মূলধন, সেটাকে আবার লিখতা আবিদের মূলধন হিসাব, তারপরে ব্র্যাকেট দিয়ে লিখতা অতিরিক্ত মূলধনের সুদ দুই হাজার। তাহলে এখানে চব্বিশ হাজার হইতো, আর এখানে দুই হাজার এক্সট্রা লিখলে ছাব্বিশ হাজারই কিন্তু হইতো। তুমি যেভাবেই করো অ্যান্সারটা কিন্তু সেমই আসতো। তাই তুমি চাইলে একসাথেও করতে পারো মূলধনের সুদের সাথে অ্যাড করে, অথবা মূলধনের সুদের ছাড়া আলাদাভাবেও তুমি অতিরিক্ত মূলধনের সুদ নামেও দেখাইতে পারো। তারপর ছিল ঋণ। ঋণ জানে যে ঋণের সুদ হবে ছয় পার্সেন্ট যদি সুদের হার উল্লেখ না থাকে। তো এখানে সুদের হার উল্লেখ নাই, তাহলে ছয় পার্সেন্ট হবে। তাহলে ছয় পার্সেন্ট হবে তিরিশ হাজার, যদি ছয় পার্সেন্ট করি আমরা, তিরিশ হাজার গুণন ছয় পার্সেন্ট, তাহলে আসে এক হাজার আটশো। দেন এটা বলছিল ওই একই সময়, একই সময় মানে হলো বছরের মাঝামাঝি সময় বলছিল। তাহলে বছরের মাঝামাঝি সময় করলে এটা আরো ছয় মাসের হবে। তাহলে আঠারো হাজারকে এবার তুমি আঠারোশো এবার তুমি কি করো বারো দিয়ে ভাগ দিবা, তাহলে এক মাসে বের হবে। দেন গুণ করবা ছয় দিয়ে, তাহলে বের হবে নয়শো টাকা। তা সবসময় যে কয় মাস হয়েছে মূলধনের সুদ, অতিরিক্ত মূলধনের সুদ, তারপর উত্তোলনের সুদ, এগুলো যতটুকু সময় ব্যবহার করছে ব্যবসায় ততটুকু সময়েরই হবে। তাহলে এই ঋণটাও কি ছয় মাসের হয়েছিল, তাই ছয় মাসে বের হলো নয়শো টাকা। এখন এটা হেডিংটা আমরা কি লিখবো? এটা হেডিংটা লিখবো আবিরের ঋণ হিসাব। আমরা একমাত্র ঋণের ক্ষেত্রে হেডিংটা মূলধন হিসাব বা চলতি হিসাব লিখতে পারবো না, অবশ্যই ঋণ হিসাব লিখতে হবে, কারণ ঋণ আর মূলধন একই জিনিস না। ঋণেরটা ঋণ হিসাবে যাবে আর বাদ বাকি সব মূলধন হিসাব বা চলতি হিসাবে যাবে। তাই আমরা ঋণটাকে ঋণ ঋণের সুদটাকে আমরা হেডিং দেবো উপরে ঋণ হিসাব। এখানে যদি দু তিনজন থাকতো তাহলে লিখতাম অংশীদারদের ঋণ হিসাব, যেহেতু একজন আছে তাই লিখছে আবিরের ঋণ হিসাব। তারপর ঋণের সুদ লিখে আমরা কি লিখবো নয়শো টাকা লিখবো, যেটা ছয় মাসে বের করলাম। তারপরে ছিল প্রত্যেকে কি করছিল চার হাজার টাকা করে তিন মাস অন্তর অন্তর উত্তোলন করছিল। তাহলে তিন হাজার চার হাজার টাকার আমরা উত্তোলন সুদ বের করব, চার হাজার গুণ টেন পার্সেন্ট, তার মানে কত আসে চারশো। এখন একটা ফরম্যাট ছিল যে যদি তিন মাস অন্তর অন্তর উত্তোলন করে তাহলে সেটা একটা ফরম্যাট আছে। কি ফরম্যাট?
তোমাদের ফরম্যাটটা একটু আবারও স্মরণ করে দিই, এই ফরম্যাটটা তোমাকে মনে রাখতে হবে। এই যে একটা ফরম্যাট দেওয়া আছে দেখো, এই যে ফরম্যাটটা, এটা মনে রাখতে হবে। অবশ্যই তুমি স্ক্রিনশট দিয়ে রাখো বা তুমি ফাইলটা যদি পিডিএফটা যদি তুমি এই প্রিন্ট করে থাকো তাহলে তুমি সেখানে দেখতে পারো। দেখো তিন মাসে অন্তর অন্তর বললে কি বলছিলাম যে যে পার্সেন্টেজটা করবো, পার্সেন্টেজটা করার পর তার সাথে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো। আমাদের টেন পার্সেন্ট করার পরে চারশো টাকা আসছে, চারশো টাকাকে আমরা এখন ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করব, তাহলে চারশো গুণ ওয়ান পয়েন্ট ফাইভ, তাহলে আমাদের আসে ছয়শো টাকা। তাহলে প্রত্যেকের ক্ষেত্রে আমরা কত করে লিখবো? প্রত্যেকের ক্ষেত্রে আমরা ছয়শো টাকা করে লিখবো উত্তোলনের সুদ ছয়শো করে প্রত্যেকের। এটা ক্রেডিট পাশে লিখতে হবে এবং একই হেডিং দিব যে অংশীদারদের মূলধন হিসাব লিখে আমরা উত্তোলনের সুদ লিখবো। এখন কেন ক্রেডিট পাশে দিলাম? কারণ উত্তোলনের সুদটা ব্যবসায় পাবে, অংশীদাররা দিবে। তো ব্যবসা যেহেতু পাবে, ব্যবসার জন্য একটা আয়, তাই এটা ক্রেডিট পাশে লিখবো। আর এগুলো ছিল ব্যবসার জন্য ব্যয়, তাই ডেবিট পাশে লিখছি। এখন লেখার ফরম্যাটটা আবারও বলতেছি কিভাবে বের করছি আমরা। এখানে টাকা ছিল চার টাকা ছিল এখানে চার হাজার, প্রথমকে চার হাজারকে টেন পার্সেন্ট করবো তাহলে আসবে চারশো। দেন এটাকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করবো, কারণ তিন মাস অন্তর অন্তর বললে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করতে হবে। তাহলে চারশোকে ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে গুণ করলে আসে ছয়শো করে। দেন তিনটাকে যোগ করলে আমাদের আসবে এক হাজার আটশো টাকা। তারপর ছিল যে আবরার ব্যবসায় হতে দুই হাজার একশো টাকার পণ্য উত্তোলন করে। পণ্য উত্তোলন করলে সেটা কি ব্যবসার জন্য ব্যয় হ্রাস, ব্যয় হ্রাস কিন্তু অংশীদারের জন্য কিন্তু এটা প্রদান, কারণ এই টাকাটা অংশীদারের মূলধন থেকে চলে যাবে। তাহলে ব্যয় হ্রাস পাইলেও আমরা এই পাশেই লিখবো, ব্যয় বৃদ্ধি পাইলে আমরা এই পাশে লিখি, ব্যয় হ্রাস পাইলে আমরা ক্রেডিট পাশে লিখবো। আবার সেম যদি আয় হয়, আয় হইলে এই পাশে লিখবো, আয় হ্রাস পাইলে ডেবিট পাশে লিখবো। তাহলে এবারে আমরা লিখলাম আবরারের মূলধন হিসাব, তারপর লিখলাম পণ্য উত্তোলন, পণ্য উত্তোলন লিখে দুই হাজার একশো টাকা পুরোটা বসাই দেবো। পণ্য উত্তোলনের পরে কোনো সুদ হবে না যদি উদ্দীপকে সুদের হার উল্লেখ না থাকে। একমাত্র নগদ উত্তোলনের যদি উত্তোলনের সুদ লেখা থাকে, উত্তোলনের সুদের হার লেখা থাকে, সেটা শুধুমাত্র নগদ উত্তোলনকেই ইন্ডিকেট করে, পণ্য উত্তোলনকে ইন্ডিকেট করে না। ওকে, তারপরে ছিল দেখো চুক্তি অনুযায়ী আবরার সার্বক্ষণিক দায়িত্ব পালনের জন্য মাসিক আটশো টাকা করে বেতন পাবে। বেতন পাইলে সেটা শুধু দেখবা যে লাস্টের দিকে কোথাও লেখা আছে কিনা, বেতন উত্তোলন করা হয়েছে, ডেবিট করা হয়েছে, এইসব কিছু লেখা আছে কিনা। এইসব কিছু লেখা নাই, তার মানে উত্তোলনটা এখানে যাবে। কি হবে, ব্যবসার জন্য এটা ব্যয় হবে, তাই আমরা ডেবিট পাশে লিখবো যে আবরারের মূলধন হিসাব, যেহেতু একজন আছে তাই আবরার নামটা লিখলাম। তারপরে লিখবো বেতন, বেতন লিখে নয় হাজার ছয়শো। এখন নয় হাজার ছয়শো কিভাবে আসছে, এইখানে দেখো মাসিক ছিল আটশো, তাহলে সে তো বছর তো বারো মাস, তাই আমরা কি করব আটশোকে বারো দিয়ে গুণ করব, তাহলে আসে নয় হাজার ছয়শো টাকা। তাই এখানে নয় হাজার ছয়শো টাকা আমরা বসিয়ে দিব।
তারপরে কি, তারপরে আর এখানে আছে বন্টনযোগ্য মুনাফা আছে। তো বন্টনযোগ্য মুনাফা এটা ব্যবসায়ের জন্য অংশীদারদের ব্যবসার জন্য প্রদান, মানে ব্যবসা এটা অংশীদারকে দিয়ে থাকে, তাই এটা ডেবিট পাশেই বসবে। তাই আমরা লিখবো অংশীদারদের মূলধন হিসাব, বন্টনযোগ্য মুনাফা, তারপর তিনজনের নাম লিখে যে টাকাটা ছিল সেটাকে বসিয়ে দেব। আচ্ছা, আমাদের কিন্তু সাতচল্লিশ হাজার টাকা পাই নাই, এই টাকাটা আমরা বের করব। এইটা বের করার জন্য এই ম্যাথটা করা হচ্ছে। তাহলে এখন তুমি কি করবা, এখন তুমি দেখবা যে ডেবিট পাশে বেশি আছে, কারণ এই দুইটা যোগ করলে যা আসে ডেবিট পাশে যোগ করলে তার সাথে বেশি আসবে। তাহলে যোগ করো, ডেবিট পাশ যোগ করলে আসে পঞ্চাশ হাজার নয়শো টাকা। তুমি দুই পাশে বসা দিবে পঞ্চাশ হাজার নয়শো, দেন সেখান থেকে এই দুইটাকে মাইনাস করবা, মাইনাস করলে আসে সাতচল্লিশ হাজার টাকা। তার মানে ব্যবসায় নিট মুনাফা ছিল সাতচল্লিশ হাজার টাকা। তাহলে এটা আমরা লিখবো লাভ লোকসান হিসাব, নিট মুনাফা, নিট মুনাফার নিচেও লিখতে পারো, তারপর সাতচল্লিশ হাজার টাকা। দেন আমরা গ নাম্বারটা সমাধান করবো। গ নাম্বারটা বলছিল আবিদ এবং আবরারের মূলধন হিসাব প্রস্তুত করো। তো মূলধন হিসাবের ছক আমরা করে নেব। হিসাব মানে খতিয়ান, একদম খতিয়ানের টি ছকটা করতে হবে। এখানে যেহেতু মূল অংশীদার দুজন আছে তাই টাকার ঘর দুইটা করে দেখাইছি আমরা। সেম খতিয়ানের টি ছকটা করলাম। তো লিখলাম আবিদ ও আবরারের মূলধন হিসাব। মূলধন হিসাবের ফরম্যাট কি ছিল? এখানে কিন্তু মূলধন হিসাব কোন পদ্ধতিতে করতে বলছে, চলমান পরিবর্তনশীল নাকি স্থায়ী, কোনোটা উল্লেখ নাই, সেক্ষেত্রে পরিবর্তনশীলই হবে। আর মনে রাখবা চার মার্কের ক্ষেত্রে অবশ্যই পরিবর্তনশীলই আসে, স্থায়ী আসে না। স্থায়ী আসলে সেটা তুমি অবশ্যই বুঝতে পারবো, উদ্দীপকের কোথাও লেখা থাকবে অথবা প্রশ্নের মধ্যে লেখা থাকবে যেটা স্থায়ী মূলধন পদ্ধতি অবলম্বন করতে হবে। তাহলে প্রথমে কি করব আমরা, এইটার ক্রেডিট পাশে অলওয়েজ প্রারম্ভিক মূলধন দিব এবং অতিরিক্ত মূলধন দিব, কারণ প্রারম্ভিক মূলধন অতিরিক্ত মূলধন সবই কিন্তু ক্রেডিট। তাই আমরা এখানে ব্যালেন্স লিখবো প্রারম্ভিকটা, কারণ প্রারম্ভিকটা নিয়ে ব্যবসা শুরু করা হয়েছে বা প্রারম্ভিকটাই অংশীদারদের প্রথমে মূলধন ছিল, তাই আমরা তিনটা মূলধন এই পাশে লিখে দিলাম। সরি, এখানে আমরা দুইটা মূলধন লিখবো, কারটা কারটা লিখবো আবিদ এবং আবরারের। তা আবিদ এবং আবরার, তাহলে দ্বিতীয় জন বাদ, তার মানে এক লাখ বিশ আর আশি চল্লিশ হাজার, তাহলে এক লাখ বিশ আর চল্লিশ হাজার লিখলাম। ব্যালেন্স বিডি লিখবো যেহেতু এটা প্রারম্ভিক ছিল, আর এটা তারিখটা ছিল জানুয়ারি এক দুই হাজার চোদ্দ, তাই দুই হাজার চোদ্দ জানুয়ারি এক। তারপরে দেখো একজন অতিরিক্ত মূলধন দিছিল, সেটা হলো আবিদ। তা অতিরিক্ত মূলধন, এখানে আমরা মূলধন না লিখে কি লিখবো, নগদান হিসাব, কারণ আমরা জানি যে এই মূলধন হিসাব বা যে কোনো খতিয়ানের মধ্যে কখনো তার নামটা আসে না, মানে মূলধনের নাম আসবে না বা আসবাবপত্র এইসবের নাম আসবে না, বিপরীত নাম আসবে। তাহলে আমরা অতিরিক্ত মূলধন যদি জাবেদা করি, জাবেদা করলে বিপরীত নাম কি ছিল, নগদান হিসাব। তাই এখানে নগদান হিসাবটা লিখলাম। আমি বছরের মাঝামাঝি বলছিল তাই জুলাই এক দিলাম। টাকা ছিল কত, চল্লিশ হাজার টাকা, তাই চল্লিশ হাজার টাকা এই যে বসাই দিলাম আমরা ক্রেডিট পাশে আবিদের ঘরে আমায়, কারণ আবিদ অতিরিক্ত মূলধন দিয়েছিল। এবার দ্বিতীয় কাজ হলো তোমার উত্তোলনের পরিমাণ খোঁজা। উত্তোলন ছিল দেখো প্রতি তিন মাস পর পর চার হাজার টাকা, তার মানে আমরা প্রথমে বের করছিলাম ক নাম্বারে যে এক একজনের মোট উত্তোলন কত, ষোলো হাজার টাকা, কারণ তিনকে চার হাজারকে আমরা চার দিয়ে গুণ করব।
তাহলে ষোলো, এখানে মোট উত্তোলনটা বের করতে হবে, সবসময় মোট উত্তোলনটা লিখতে হবে, মাসিক উত্তোলনটা এখানে লেখা যাবে না। টোটাল বারো মাসে কত উত্তোলন করছে সেটা লিখতে হবে। লিখে দিলাম আমরা উত্তোলন হিসাব। এরপরে তোমার আর কোনো কাজ নাই, এরপর তোমার আর উদ্দীপক থেকে তেমন কাজ নাই। এরপরে কাজ হলো তোমাকে খ থেকে নিতে হবে। খ থেকে যদি চিন্তা করো, নুন সুন্দরভাবে চিন্তা করবা যে এই যে ডেবিট পাশে যেগুলো ছিল এগুলো কিন্তু অংশীদারদেরকে ব্যবসায় প্রদান করবে বা পরিশোধ করবে, তাই এগুলো কিন্তু অংশীদাররা পাবে, তাই এগুলোকে আমাদের ক্রেডিট পাশে লিখতে হবে। কারণ এখন আমরা যেটা করতেছি সেটা অংশীদারদের মূলধন হিসাব, মূলধন হিসাব মানে অংশীদাররা যা পাবে সেগুলো। তাই দেখো এখানে আমরা তিনটা নামই লিখলাম, মূলধন, বেতন এবং বন্টনযোগ্য মুনাফা। এখন কোশ্চেন হলো যে স্যার তাহলে কি এই ঋণের সুদ অংশীদাররা পাবে না? ঋণের সুদ অংশীদাররা পাবে, বাট সেটা ঋণ হিসাবে যাবে, মূলধন হিসাবে যাবে না। ঋণ আর ঋণের সুদ এই দুইটা নিয়ে প্রস্তুত করা হয় ঋণের ঋণ হিসাব, যেটা আমরা ক নাম্বারে করছিলাম। তাই এখানে ঋণ হিসাবটাকে, এখানে আমরা ঋণের সুদটাকে দেখাইতে হবে না, ঋণের সুদ বাদে বাদ বাকি সবই এখানে যাবে, যেগুলোর উপরে হেডিং লিখছিলাম মূলধন হিসাব। ভালো করে মনে রাখবা, যেগুলো মূলধন হিসাব হেডিং লিখছি শুধুমাত্র সেইগুলোই যাবে, অন্যগুলো যাবে না। তাহলে এখন মূলধন হিসাব এই আমরা এখন এখন কি লিখবো, লাভ লোকসান আবন্টন হিসাব নামে হেডিং দেবো, মানে এগুলো আনা হচ্ছে লাভ লোকসান আবন্টন হিসাব থেকে। লেখা মূলধনের সুদ, বেতন, বন্টনযোগ্য মুনাফা লেখা যার যার টাকা যেটা ছিল সেটা বসাই দিবা। তারপর ক্রেডিট পাশে দেখো, ক্রেডিট পাশে ছিল দুইটা, একটা ছিল পণ্য উত্তোলন আর একটা ছিল উত্তোলনের সুদ। এই দুইটার উপর কিন্তু মূলধন উত্তোলন মূলধন হিসাব লেখা ছিল। তাহলে এই দুইটা কি ব্যবসায় পাবে অংশীদারদের কাছ থেকে, তার মানে অংশীদারদের মালিকানা সত্ত্ব বা মূলধন থেকে কমে যাচ্ছে। তাই এই দুইটাকে আমরা ডেবিট পাশে লিখবো, কারণ এটা করতেছি মালিকের মূলধন হিসাব। ডেবিট পাশে লিখলাম উত্তোলনের সুদ এবং পণ্য উত্তোলন, এটা হেডিংও আমরা ঠিকই লাভ লোকসান আবন্টন হিসাব নামই দিব। তাহলে এই দুইটার টাকা আমরা বসায় দিব, যার যারটা তার তার কলামে। বসানোর পর তোমার কাজ শেষ। এখন তোমাকে দেখতে হবে যে ডেবিট পাশে বেশি না ক্রেডিট পাশে বেশি, কারণ মূলধন হিসাবে ব্যালেন্স ডেবিট ক্রেডিট দুটাই হতে পারে। দেখতে হবে যে ডেবিট পাশে বেশি আছে না ক্রেডিট পাশে বেশি আছে। এখন আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে দেখা যায় যে ডেবিট পাশটা চাইতে ক্রেডিট পাশের টাকাটা বেশি আছে, তাই আমরা ক্রেডিট পাশের টাকাটা যোগ করব, দুজনেরটা যোগ করে নিচে নামাই দেবো এবং সেম টাকাটা এই পাশেও বসাবো। এটা হচ্ছে নিয়ম। দেন এই এক লাখ একাশি হাজার যেটা এই পাশে বসাইলাম, এখান থেকে এই দুইটাকে মাইনাস করব, মাইনাস করলে এইটা আসে, যেটার নাম হলো ব্যালেন্স সিডি। তুমি এখানে চাইলে তারিখ লিখতে পারো ডিসেম্বর একত্রিশ, আর যেহেতু সবই একই তারিখে ছিল তাই এখানে লেখে নাই। আবার এই যে টাকাটা এখানে বসাইলাম, এখান থেকে এই দুটি তিনটা মাইনাস করলে আমাদের আসে সাঁইত্রিশ হাজার তিনশো টাকা। তাহলে এখন কাজ কি, যেটা ব্যালেন্স সিডি সেটাই আমরা জানি ব্যালেন্স বিডি। ও ব্যালেন্স বিডির নিয়মটা কি, যে মাস হিসাব করতেছি তার পরবর্তী মাসের প্রথম তারিখে ব্যালেন্স বিডি হবে। তাহলে হিসাব করতেছি আমরা ডিসেম্বরে, তার মানে পরবর্তী মাস হলো জানুয়ারি, জানুয়ারির এক তারিখে বসাবো এবং সালটাও চেঞ্জ হয়ে যাবে দুই হাজার পনেরো ব্যালেন্স বিডি। যেটা ব্যালেন্স সিডি ছিল যার যার টাকা সেটাই ব্যালেন্স বিডি হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো।